হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। Noret 28 ট্যাবলেট নির্দেশিত হয় জন্ম বিরতিকরণ পিল Noret 28 এমনি মা হতে না চাইলে ডিম্বস্ফোটন বাধা দেয়, জরায়ু শ্লেষ্মা ঘনীভূত করে শুক্রাণুকে জরায়ুতে প্রবেশ করতে বাধা দেয়, জরায়ুর ভিতরে ঝিল্লির বৃদ্ধি রক্ষা করে জরায়ু দ্বারা নিষিক্ত ডিম্বাণু গ্রহণ করতে বাধা দিন। এটি ফ্যালোপিয়ান টিউবের স্বাভাবিক চলাচল কমিয়ে শুক্রাণুর চলাচল কমিয়ে দেয়। সুতরাং শুক্রাণুগুলি মারা যায় কারণ এটি আসতে দীর্ঘ সময় নেয়। ওভার যোগাযোগ 15 থেকে 69 বছর বয়সী মহিলারা, ধূমপায়ী এবং যারা নিয়মিত তামাক ব্যবহার করেন বাদে Noret 28 ট্যাবলেটের জন্য উপযুক্ত। মহিলা যারা একটি কার্যকর, অস্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি চান। ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে রক্তস্বল্পতায় ভুগছেন এমন মহিলারা। মহিলাদের অনিয়মিত মাসিক চক্র আছে। বুকের দুধ খাওয়ানো মা, যদি শিশুর বয়স 6 মাসের বেশি হয়। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ চেতন করুন। রচনা। প্রতিটি হোয়াইট হরমোন ট্যাবলেটে রয়েছে ইথিনাইল এস্ট্রাডায়োল USP 0.03 milligram এবং লিভোনরজেস্ট্রেল USP 0.15 milligram. প্রতিটি বাদামি রঙের আয়রন ট্যাবলেট রয়েছে ফেরাস ফিউমারেট BP 75 milligram. Pharmacology. এই পিলটি মহিলাদের জন্য একটি কার্যকর, অস্থায়ী এবং স্বল্পমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা। এই ট্যাবলেটটিতে দুটি হরমোন রয়েছে, লিভোনরজেস্ট্রেল এবং ইথিনাইল এস্ট্রাডায়োল। প্রতিটি একক স্ট্রিপে 28টি ট্যাবলেট থাকে, যার মধ্যে 21টি ট্যাবলেটে হরমোন থাকে এবং 7টি ট্যাবলেটে ট্রন থাকে। সম্মিলিত মৌখিক গর্ভনিরোধকগুলি প্রাথমিকভাবে ডিম্বস্ফোটনকে দমন করে গর্ভবতী হওয়ার ঝুঁকি কমায়। অন্যান্য সম্ভাব্য প্রক্রিয়ার মধ্যে সার্ভিকাল শ্লেষ্মা পরিবর্তনগুলি অন্তর্ভুক্ত থাকতে পারে যা শুক্রাণু অনুপ্রবেশকে বাধা দেয় এবং এন্ডোমেট্রিয়াল পরিবর্তনগুলি যা ইমপ্লান্টেশনের সম্ভাবনা হ্রাস করে। ডোজ এবং প্রশাসন। ঋতুস্রাবের প্রথম দিন থেকেই এই ট্যাবলেট খাওয়া শুরু করা উচিত। এটি মাসিকের প্রথম 5 দিনের মধ্যে যে কোনো দিন শুরু হতে পারে। খাবারের সাথে প্রতিদিন একই সময়ে একটি করে ট্যাবলেট খেতে হবে, তবে সবচেয়ে ভালো সময় হল রাতের খাবারের পরে বা রাতে ঘুমানোর আগে। 3-3 সপ্তাহের জন্য প্রতিদিন একটি সাদা ট্যাবলেট দিয়ে আপনার ডোজ শুরু করুন। তারপরে 7-7 দিনের জন্য প্রতিদিন একটি বাদামি রঙের ট্যাবলেট নিন। যদি বাদামি রঙের ট্যাবলেট খাওয়ার সময় মাসিক শুরু হয়, তাহলে ওষুধ বন্ধ করবেন না। গর্ভবতী নিশ্চিত না হলে মাসিকের যে কোন দিন থেকে ডোজ শুরু করা যেতে পারে, তবে ঋতুস্রাবের পর পরবর্তী 7-7 দিন যৌন মিলনের সময় অবশ্যই কন্ডোম ব্যবহার করতে হবে। 7-7টি বাদামি ট্যাবলেট শেষ হলে হয় মাসিক শুরু হয় বা না হয়, সাদা ট্যাবলেট দিয়ে শুরু থেকে ডোজ শুরু করুন।
যদি একদিনের জন্য ট্যাবলেট নিতে ভুলে যান, তবে রোগীর এটি লক্ষ্য করার সাথে সাথে ট্যাবলেটটি গ্রহণ করা উচিত এবং বর্তমান সময়ের ডোজ হিসাবে আরেকটি ট্যাবলেট গ্রহণ করা উচিত। যদি টানা 2 দিন ট্যাবলেট খেতে ভুলে যান, তাহলে এই গর্ভনিরোধক কাজ করবে না। তবে মাসিক চক্রের তারিখ বজায় রাখার জন্য রোগীর এটি লক্ষ্য করার সাথে সাথে একবারে দুটি ট্যাবলেট খেতে হবে। তারা চিহ্ন রেজিস্টার চিকিৎসক না পরামর্শ মোতাবেক সেবন করুন। মিথস্ক্রিয়া ওষুধের সাথে 3 CYP4 সহ কিছু নির্দিষ্ট এনজাইম প্ররোচিত করে এমন ওষুধ বা ভেষজ পণ্য ককের কার্যকারিতা হ্রাস করতে পারে বা যুগান্তকারী রক্তপাত বাড়াতে পারে। কক্সের সাথে এনজাইম ইন্ডুসার ব্যবহার করা হলে রোগীদের একটি ব্যাকআপ পদ্ধতি বা গর্ভনিরোধের বিকল্প পদ্ধতি ব্যবহার করার পরামর্শ দিন। খাবার এবং অন্যান্য সহ ওষুধ গ্রহণের সময় ক্যাফেইন, দুগ্ধজাত খাবার, ফাইটিক অ্যাসিডযুক্ত খাবার এড়ানোর পরামর্শ দেওয়া হয়। বিপরীত এই পণ্যের যে কোনো উপাদানের জন্য পরিচিত অতি সংবেদনশীলতার ক্ষেত্রে নিষেধাজ্ঞা। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথা ব্যথা, বমি বমি ভাব, বিষণ্ণতা সহ মেজাজ পরিবর্তন, যোনি সংক্রমণ, অনিয়মিত যোনি রক্তপাত, ব্যথা এবং অস্বস্তি। বিরল লিভার টিউমার, জন্ডিস, উচ্চ রক্তচাপ এবং গলব্লাডার সমস্যা। গর্ভাবস্থা এবং স্তন্যদান। এই পিলটি গর্ভাবস্থায় নিরোধক। গর্ভাবস্থা হলে এই পিলটি বন্ধ করুন। সম্মিলিত হরমোনাল গর্ভনিরোধক CHC এবং অথবা বিপাক মানুষের দুধে এবং বুকের দুধ খাওয়ানো শিশুদের মধ্যে থাকে। এই পিল সহ CHCগুলি স্তন্যপান করানো মহিলাদের দুধের উৎপাদন হ্রাস করতে পারে। সতর্ক ও সতর্ক। থ্রোম্বোটিক ডিসঅর্ডার এবং অন্যান্য ভাস্কুলার সমস্যা। থ্রোম্বোটিক ডিসঅর্ডার দেখা দিলে এই পিলটি বন্ধ করে দেয়। বড় অস্ত্রোপচারের 2 সপ্তাহের মধ্যে অন্তত 4 সপ্তাহ আগে থামুন। স্তন্যপান করান না এমন মহিলাদের ক্ষেত্রে প্রসবের 4 সপ্তাহের আগে শুরু করবেন না। যকৃতের রোগ, জন্ডিস হলে এই পিলটি বন্ধ করুন। উচ্চ রক্তচাপ, সুনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হলে রক্তচাপ নিরীক্ষণ করুন এবং রক্তচাপ থাকলে এই পিলটি বন্ধ করুন। উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। কার্বোহাইড্রেট এবং লিপিড বিপাকীয় প্রভাব। এই পিল গ্রহণকারী প্রিডায়াবেটিক এবং ডায়াবেটিক মহিলারা পর্যবেক্ষণ করুন। একটি বিকল্প বিবেচনা করুন। অনিয়ন্ত্রিত ডিসলিপিডেমিয়া সহ মহিলাদের জন্য গর্ভনিরোধক পদ্ধতি। মাথা ব্যথা, মাথা ব্যথার উল্লেখযোগ্য পরিবর্তনের মূল্যায়ন করুন এবং নির্দেশিত হলে এই পিলটি বন্ধ করুন। বিশেষ জনসংখ্যায় ব্যবহার করুন। রক্তপাতের অনিয়ম এবং অ্যামেনোরিয়া, অনিয়মিত রক্তপাত বা অ্যামেনোরিয়া মূল্যায়ন করুন। এই পিলের নিরাপত্তা এবং কার্যকারিতা প্রজনন বয়সের মহিলাদের মধ্যে প্রতিষ্ঠা হয়েছে। 18 বছরের কম বয়সী বয়ঃসন্ধিকালীন কিশোর কিশোরীদের ক্ষেত্রে 18 বছর বা তার বেশি বয়সী ব্যবহারকারীদের ক্ষেত্রে কার্যকারিতা একই রকম হবে বলে আশা করা হচ্ছে।
মাসিকের আগে Noret 28 এর ব্যবহার নির্দেশিত নয়। ওভারডোজ প্রভাব। শিশুদের দ্বারা খাওয়া সহ মৌখিক গর্ভনিরোধকগুলির অতিরিক্ত মাত্রায় গুরুতর অসুস্থতার প্রভাবের কোনো রিপোর্ট নেই। ওভারডোজ হতে পারে। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।